আপনারা যারা গেম পছন্দ করেন অথবা গাড়িকে সাজাতে চান, আপনার নিজের মন মতো করে সাজাতে চান, লাইট বেরোতে চান, তাহলে আপনার এই ভিডিওটি দেখতে পারেন, আপনার কাজে লাগবে।
প্রথম আমরা এখানে ক্লিক করব, তারপরে এই চারটি চিহ্ন জায়গার ভিতরে আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করতে পারেন। আমি এই দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে অনেকগুলো গোল গোল চিহ্ন এসেছে। আপনি চাইলে এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি রিং দিয়ে দিতে পারেন আপনার পছন্দের মন মতো। আমি একটা দিয়ে দিলাম। আর সামনেরটা দেওয়া হয়ে গেছে, তাই পিছনেরটা চলে আসলাম। পিছনেরটাতে আমি একটা কাভার রিং দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো দিতে পারেন, আমার পছন্দ মতো আমি একটা দিচ্ছি, আপনারা যে কোনো একটা পছন্দ দিতে পারেন। আমি এটা দিলাম। আপনি যদি এই রিং কাভারটা দেন তাহলে আপনি চাইলে আপনার মন মতো কালার দিতে পারবেন। আমি একটা কালার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, আপনারাও দিতে পারবেন এরকমভাবে। সেম এরকমভাবে আপনি যেটা এক সাইডে দিবেন সেটা পরের পরবর্তীতে সাইডে আপনার চলে আসবে।
পরবর্তীতে আমি চলে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আমি এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে আপনি এই যে যে কোনো এক জায়গাতে ক্লিক করে আপনি লাইট ভেঙাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচে ক্লিক করেছি, ওখানে লাইট চলে আসছে। তারপরে লাইট ভেঙে দিলাম, মধ্যে এখানে দিয়ে দিলাম। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা কালার দিতে পারবেন, লাইট সেট করতে পারবেন। পরবর্তীতে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমি কালার চেঞ্জ করছি, আপনার পছন্দের মতো আপনার যেটা হবে আপনি সেটা কালার দিতে পারবেন। আপনি যেভাবে চান আপনি সেভাবে সাজাতে পারবেন, সমস্যা নাই। পরবর্তীতে আপনারা এরকমভাবে আপনার যতগুলো টিক চিহ্ন আছে সবগুলাতে এই টিক চিহ্নতে আপনার ক্লিক করবেন, গোল গোলগুলাতে, ওখান থেকে আপনার মন মতো লাইট দিয়ে দিবেন। আপনার পুরো বাসে আপনি চাইলে লাইট ভেঙাতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে আমি দিয়ে দিয়েছি, এক পারে দিয়ে দিলে আপনার একদিকে দিলাম না, সব দিকে পুরোটাতে হয়ে যাবে এপার ওপারে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি সামনে চলে এসেছি, সামনে উপরে আমি ক্লিক করলাম, ওখানে আপনার লাইট দিলাম। লাইট দেওয়ার পরে আমি কালার চেঞ্জ করছি, আমার পছন্দের মতো আমি কালার দিব। আপনি চাইলে দিতে পারেন, সমস্যা নাই, আপনার যেভাবে পছন্দ আপনি সেভাবে দিবেন। তারপরে দেখুন আমি গ্লাসের নিচে দিয়ে দিচ্ছি, এখানে আমার মন মনের মতো করে আমি দিয়ে দিলাম, সাজাচ্ছি আমি, যেহেতু আমি গাড়ি চালাবো, সো দেখতে না ভালো লাগলে তো আর গাড়ি চালিয়ে মজা পাবেন না।
আপনারা এভাবে একের পর এক সাজাতে থাকবেন, তাহলে আপনারা নিজের মন মতো করে সাজাতে পারবেন, আপনি নিজে বুঝতে পারবেন। তাহলে আপনি পরবর্তীতে কাউকে শিখাতে পারবেন, বন্ধুবান্ধব আর অন্য অন্য যারা বাস গেম পছন্দ করে তাদেরকে আপনি শিখিয়ে দিতে পারবেন, অথবা আপনি অন্য কোনো বাসে মনে করেন যে সেট করতে পারবেন, সমস্যা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন বাসের নিচে একটা গোল চিহ্নটা আছে, আমি ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পর এই আপনি নাম্বার প্লেটটা ই করলাম, চয়েস করলাম। ওখান থেকে আপনি চাইলে আপনার নাম লিখতে পারবেন, আপনি যেটাই লেখেন আপনার যেটা পছন্দ আপনি লিখতে পারবেন। তাই আমি লিখে দিলাম বাস লাভার হাসান। আমার এটা ইউটিউব চ্যানেলের নাম, তাই আমি লিখলাম। আপনার পছন্দ হলে আপনি যেটা খুশি আপনি লিখতে পারবেন, আপনার নাম, আপনার যে কোনো একটা আপনি নাম লিখতে পারবেন, সমস্যা নয়। আপনি যেটা খুশি আপনি লিখে ক্লিক করে দেবেন। আপনি যদি চান তাহলে আপনার লেখার কালারগুলো চেঞ্জ করতে পারবেন, তাতে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার লেখাটা কোনটা কত দূর ফুটছে না ফুটছে, কত দূর থেকে আপনি দেখতে পাবেন না দেখতে পাবেন। আপনারা একটু আগে যে আওয়াজটি শুনতে পারলেন সেটি হচ্ছে আমার গাড়ির সাইলেন্সার আওয়াজ। আপনি চাইলে যে কোনো একটা সাইলেন্সার দিতে পারবেন, আপনার ব্রেক মারবেন তখন এই ধরনের সাইলেন্সার শব্দ করবে। আপনি চাইলে যে কোনো একটা দিয়ে দিতে পারেন। ওখানে পাঁচটা অপশান আছে, তার ভিতরে আমি একটা দিয়ে দিলাম। আপনি চাইলে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশের চেয়ারের ছবি মিলানো আছে, ওখানে আমি ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পরে ভিতরে ক্লিক করলাম, ওখানে আমি ক্যাব পছন্দ হলো, আমি ক্যাবটা দিয়ে দিলাম। তারপরে উপরে গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পরে লুডুর গুছটা দিয়ে দিলাম। তারপরে তার উপরে যে ক্লিক করলাম, ওখানে দেখছেন যে এখানে ফুল ঝাড়ু ফেরানো যায়, ওখান থেকে আমি একটা ঝাড়ু পছন্দ করে বেরিয়ে দিলাম। আপনি চাইলে যে কোনো একটা ভিড়াইতে পারেন। পরে আমরা সবুজ বাতিতে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে। একটা হচ্ছে আপনি ভিডিও দেখলে কম দামে পাবেন, আর একটি ভিডিও না দেখলে আপনি তার টাকা বেশি লাগবে। তাই আমি ভিডিও যেটা দেখা যাবে ওটা আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি একটি অ্যাডভার্টাইজ দেখতে পাবেন। আপনার অ্যাডভার্টাইজ শেষ করে দেওয়ার পরে আপনি ওখানে যে দেখতে পাচ্ছেন সবুজ বাতি কি আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার গাড়ি ওকে, আপনি ফাইনাল লুক দেখতে পাবেন, সমস্যা নাই। তারপরে আপনি চাইলে গাড়ি চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ি ফাইনাল হয়ে গেছে, একদম রেডি। আপনাদের কাছে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে চলে যায়।